নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এমন একটা রেসিপি নিয়ে এলাম, একদম নতুন স্বাদে পটলের রেসিপি, একদম জমে যাবে। ভাত রুটি যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা তোমরা খেতে পারো। তো চট জলদি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, খুব ছোট্ট একটা ভিডিও। শুরুতেই বলে দিই বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, পটল আলু যে যেরকম খুশিভাবে কেটে নিতে পারো। আর হচ্ছে আমার বাড়িতে ছানা ছিল, ছানা অল্প ছিল, তাই ওটাও আমি দেবো, তাই ওটাও আমি নিয়ে নিয়েছি। এখানে এলাচ, মৌরি, শুকনো লঙ্কা আর হচ্ছে চার মগজ, এগুলোকে দিয়ে দিচ্ছি কিন্তু মিক্সারে। আর নিয়ে নিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, অল্প আদা আর হচ্ছে নারকেল অল্প। এই কটা জিনিস কিন্তু এখন আমি মিক্সিং করে নেবো। মশলা রেডি থাকলে রান্নাও রেডি হয়ে যাবে, তাই না? তো চলো অল্প একটু জল ঢেলে একদম মশলা মিক্সিং করে নিচ্ছি। আচ্ছা, এবারে চলো কড়া চাপিয়ে দিয়েছি, একদম কড়া চাপিয়ে খালি কড়াই কিন্তু পটলগুলোকে দিয়ে দিচ্ছি। একটু গরম কড়ায় পটলগুলোকে কিছুক্ষণ নাড়বো, তাও আবার নুন দিয়ে, একদম চটজলদি কিন্তু অল্প নুন দেবো, দিয়ে কিন্তু কড়াই পটলগুলো আমি নাড়তে থাকবো। এই যে নুন দেওয়া হয়ে গেল, এবারে নাড়ার পালা। তো নাড়তে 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 কিছুক্ষণ একটু সময় লাগবে, আর দেখবে কড়াটায় না এরকম দাগ হয়ে গেছে, একটা কি বলবো নুনের দাগটাই এইভাবে কিন্তু হয়ে যাবে। যেই হয়ে যাবে সঙ্গে সঙ্গে এবারে তেল ছড়িয়ে দেবো কিছুটা, বেশি তেল লাগে না কিন্তু এইভাবে পটল রান্না করলে। আর খেতে খেতে তো কি বলবো, যতক্ষণ না নিজেরা বানাচ্ছ তোমরা বুঝতেই পারবে না কতটা টেস্টি হয়। তো চলো এইভাবে কিন্তু তেলটাও আমার কম লাগলো, তেল কালো হলো না। আর পটল তো ভাজা কীরকম হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তারপরে আর কি কড়াটার উপর দিয়ে আবার তেল দিয়ে ভালো করে আলুটাও ভেজে নিলাম, আর এদিকে পনিরটাও ভেজে নিলাম। পনির বলবো ছানা বলবো, বাড়ির তৈরি তো ছানাই বলি। তো চলো ছানাটাও ভেজে নিলাম। একদম ইয়ামি খেতে হয় কিন্তু, বাড়িতে ছানা কাটিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো আবার একটু তেল দিলাম আর একটু পাঁচ ফুটন দিয়ে দিলাম। পাঁচ ফুটন দেওয়ার পরে এবারে 2 চামচ যে মশলাটা তৈরি করেছিলাম ওখান থেকে আমি 2 চামচই মশলা দিয়েছি, আর একটু বেঁচে ছিল ওটা আমি আর দিইনি, কারণ হচ্ছে একটু পরিমাণ অনেক সময় বেশি হয়েও যায়, তাই আমি বললাম 2 চামচই দিও। দেওয়া হয়ে গেলে আর অল্প মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবারে মেশাবো গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প অল্প করে সবগুলোই কিন্তু এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একদম চট জলদি কিন্তু এবারে মশলা কষার পালা। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বললেই নয়, মশলায় যদি কখনো তেল লাগে পরে কিন্তু কাঁচা তেল একটু একটু করে দিতে পারো, তাতে কী হবে মশলাটাও খুব সুন্দর ভাজা হবে আর খেতেও হেভি লাগে। তো যাই হোক, আমার মতো করে আমি বললাম, তোমরা যদি পারো অল্প অল্প তেল দিয়ে কিন্তু মশলাটা এইভাবে একদম লাল লাল করে ভেজে নিও।
ভাজা হয়ে গেলে পটল আর আলুটা একদম দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে মশলাগুলো যদি একটু পটলের মধ্যে আলুর মধ্যে লেগে যায় না, কি ভালো লাগে খেতে। তাই সঙ্গে সঙ্গে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে একদম মশলার এখনও জলটা বাকি ছিল, সেই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে গেল। এবারে কিছুক্ষণ জল দেওয়ার পরে এবারে ফুটতে দেবো। চটজলদি ফুটে গেলেই রান্না প্রায় শেষের দিকেই। তো রান্নার মধ্যে নুন না থাকলে কি আর হয়? আমি তো শুরু থেকে সেই একবারই নুন দিয়েছি, সেটা হচ্ছে পটল ভাজার সময় যাতে পটলের ভেতরে নুনটা ঢুকে যায়, তো তাই তখন নুন দিয়েছি আর এখন নুন দিয়ে দিলাম। কারণ লাস্টে স্বাদ যদি স্বাদ হয় তো হয়ে যাবে, নুন না থাকলে কিন্তু কোনো রান্নাই টেস্টি হবে না। তো তাই নুনটা অ্যাড করলাম। এই যে আমার রান্না প্রায় ফুটছে, তো এবারে অল্প করে চিনি দিলাম। নিরামিষই রান্না তো চিনি দিয়ে খেতে ভালোই লাগবে। হালকা মিষ্টি হালকা ঝাল সব মিলিয়েই একাকার হয়ে যাবে। তো যাই হোক, আমার রান্না প্রায় কিন্তু শেষ, আলুও সিদ্ধ হয়ে গেছে। তাই আমি আর আলু কটা এইভাবে খুন্তির দ্বারা কেটে দেখছি, কেটে দিয়ে দেখছি যে হ্যাঁ আলু তো সিদ্ধ হয়ে গেছে। চলো এবারে পনিরগুলো ঢেলে দিই চটজলদি। পনিরগুলো দিয়ে ছানা দিয়ে পনির দিয়ে দুটোই তো একই, যাই হোক দিয়ে একটু নেড়ে নিয়ে একদম নামিয়ে নেবো। বেশিক্ষণ সময়ও লাগলো না, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা আমার হয়ে গেল। তো বন্ধুরা সত্যি বলো তো তোমাদের কেমন লাগলো রান্নাটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আর সমস্ত বন্ধুদের শেয়ার করতে ভুলো না। আর তুমিও পারলে বাড়িতে বানিয়ে চটজলদি তোমরা সবাইকে খাওয়াও, খুব ভালো লাগবে। ইয়ামি ইয়ামি পটলের রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, আমি কিন্তু এই রান্নাটা নামানোর পরে এক চামচ ঘি অ্যাড করেছিলাম, তাই জন্যই কিন্তু ওপরটা দেখো কি সুন্দর না ঘিয়ের মতন তেল তেল করছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।